পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির পরিচালনায় বহরমপুর সাংগঠনিক জেলার সকল হজ যাত্রীদের নিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদ অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল হজ প্রশিক্ষণ শিবির। উক্ত হজ প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ আলহাজ্ব খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
রাজ্য হজ কমিটির পক্ষ থেকে হজ যাত্রীদের জন্য এই যে প্রশিক্ষণ শিবির, কি বলবেন?
দেখুন, এটা জরুরি ভেবেই কিন্তু আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বাংলার মানুষের পাশে রয়েছেন এবং তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কাজ করে থাকেন। আপনারা সম্প্রতি দুদিন আগের দেখবেন যে তিনি দীঘা গিয়েছিলেন, জগন্নাথ মন্দির কিভাবে কোন সময় উদ্বোধন করা যায়, এবং শুধু তিনি বাংলার মানুষের কথা ভেবেই নয়, তিনি দেশের মানুষের কথা ভেবেই কিন্তু এই জগন্নাথ মন্দিরকে তিনি ভেবেছেন যে মানুষ যে হৃদয়ে যে নিজ নিজ ধর্মের প্রতি যে তার যে আবেগ বা শ্রদ্ধা রয়েছে আর কি, সেই কাজটাকে পূরণ করা আর কি। আমাদের রাজ্য হজ কমিটির তরফ থেকে বিভিন্ন জেলায় এই এরকম প্রশিক্ষণ শিবির হচ্ছে। মুর্শিদাবাদ জেলায় এরকম শিবির দুটো দুই জায়গাতে হবে, একটা হচ্ছে বহরমপুর, একটা হচ্ছে জঙ্গিপুর। আগামীকালকে আমাদের জঙ্গিপুর রয়েছে। পাশাপাশি বিভিন্ন ইমাম মুয়াজ্জিনরা রয়েছেন আর কি, ওলামা একরামগণ রয়েছেন। আমার পাশে আমাদের রাজ্জাক সাহেব আছেন, আমার আরও এক ভাই প্রাক্তন শিক্ষক দাবিরুল ভাই, তিনিও হজ করে এসেছেন সম্প্রতি, এবং তিনাদের যে অভিজ্ঞতা সেটা মানুষকে ব্যক্ত করেছেন। এবং এই অভিজ্ঞতার ওপরেই হাজি ভাইরা যাবেন, বোনেরা যাবেন, তিনাদের যে একটা প্রথমে যে একটা বেসিক আইডিয়া, কীভাবে কোথায় গিয়ে কি করতে হয়, কোথায় গিয়ে কি বলতে হয়, সেগুলো তিনারা এখান থেকে জেনে যাচ্ছেন, যেন তাদের সেটাকে সহজ হয়। আমার দিক থেকে রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসেবে মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাও যে আপনারা ফিরে এসে আমাদের রাজ্য সরকার বা রাজ্য হজ কমিটির যে কাজ করার উদ্দেশ্য নিয়েছে আর কি, সেগুলো আপনারা আসার পরে ফিডব্যাক দেবেন, যেন আমরা হাজি ভাইদেরকে যত বেশি সুবিধা দিতে পারবো সেই কাজটা করার যে লক্ষ্য আমাদের মুখ্যমন্ত্রী রয়েছে সেটা আমরাও তিনার নির্দেশ পরামর্শ নিয়ে আমরাও সেই কাজগুলো করছি আর কি। যেনারা খাদেমুল হুজ্জাজ হয়ে যাবেন, অর্থাৎ হাজি বা হাজিনদের জন্য যেনারা খাদেম হয়ে মানে সহযোগিতা করার লক্ষ্যে থাকবেন। এনাদেরকে বলবো যে তিনারা যেন এই দায়িত্বটা যেন একশো শতাংশ নিজেরা এই পালন করেন আর কি। কারণ আপনাদেরকে সে আস্থা বিশ্বাস রেখেই কিন্তু এই কাজের দায়িত্বটা দেওয়া হয়েছে। পাশাপাশি দু হাজার পঁচিশের জন্য যে আজকে প্রশিক্ষণ শিবির, আমরা দু হাজার পঁচিশের ডিপার্চার হয়ে গেলে আমরা ছাব্বিশের জন্য কিন্তু আমরা নেমে পড়ব, যেন মানুষকে হজ কি জিনিস, হজ আমাদের জন্য ফরজ এবং একটা অংশের জন্য ফরজ আর কি, তা তিনারা যেন উমরায় মনোনিবেশ না করে যেন হজের প্রতি মনোনিবেশ করেন, সেই দিকটাও আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করব, যেন রাজ্যের যে কোটা রয়েছে সেই কোটাটা যেন আমরা সম্পূর্ণ করতে পারি, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রয়েছে। কাজেই হাজি ভাইদের আবারও হাজি ভাই বোনেদের জন্য আমার যে শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ ওনাদের হজ কবুল করুক, আমি এই দোয়া রাখবো আর কি। পাশাপাশি ওনাদের কিছু অনুরোধ রাখছি যে আমাদের দেশে জন্য শান্তি শৃঙ্খলা আমরা যেন ভাইচারা মেনটেন করতে পারি, এবং আমাদেরও অনেক রকম অনেক মানুষ অসুবিধার মধ্যে থাকেন, কেউ অসুস্থ থাকেন, কেউ দুস্থ থাকেন, কাউরি অনেক কিছু ঝামেলার মধ্যে থাকেন, তাদের জন্য দোয়া করার যে তারা যেন সকলেই যেন আল্লাহ যেন শেফা দান করেন, আল্লাহ সকলকে যেন হেদায়েত করেন এবং সুস্থতার সঙ্গে সকলে আমরা উভয়ই শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্বের মধ্যে নিয়ে যেন থাকতে পারি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.